ভাই এই গেটটার আউট ফ্রেম হলো গিয়ে চোদ্দ গ্যাস, যেটা মিলিতে দু মিলি, ভিতরে এবং আউট ফ্রেম একই মাপ। এটা হলো গিয়ে পাশে হলো গিয়ে সাড়ে চোদ্দ ফিট, হাইট হলো গিয়ে সাড়ে আট ফিট। আমি গেটটা একটু চাপাই দেই, ওই ক্ষেত্রে বোঝা যাবে না যে কোনো পকেট পাল্লা আছে কিনা।
দেখেন এই যে কিভাবে ডিজাইনটা করা হয়েছে, বোঝার হয় নাই।
এটা হলো গিয়ে দুটা রাউন্ড পিলার আছে আমাদের, হাইটটা সাড়ে দশ ফিট।
হাইটটা দেখেন পুরো ছাদে।
যে অলিম্পিক বলেন বা তারা, এগুলো সব চায়নার এই গ্রেডের মাল।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি আরটিএস এন্টারপ্রাইজে। আজকে দারুণ দুইটা গেট দেখাবো আপনাদেরকে। একটা থাকবে এসএস এর গেট এবং একটা হচ্ছে ঢালাই গেট। তো আমাদের সাথে কিন্তু আছে আব্দুর রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে আমাদের দুইটা গেট দেখাবেন, এই দুইটা গেট কোথায় কোথায় ডেলিভারি হবে?
একটা যাবে হলো গিয়া দয়াগঞ্জ আসগর আলী মেডিকেল, আর একটা যাবে হলো গিয়া জুরাইন পোস্তগোলা।
ওকে ভাইদের কারখানার অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমার কারখানার Address Dhaka KamrangirChar, Panna battery দুই নম্বর গেটের বিপরীতে, আরটিএস এন্টারপ্রাইজ।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে গেটগুলো ফিটিং করে দেন।
সারা বাংলাদেশ।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের সরাসরি কারখানায় আসতে হবে নাকি অনলাইনের মাধ্যমে অর্ডার করা পসিবল?
অনলাইনেও যোগাযোগ করতে পারবে, আমার কারখানায় এসে যাচাই বাছাই করে যেতে পারবে।
ওকে, তো ভাইয়ের এই গেটটা মূলত হচ্ছে ভাইরাল গেট। এইটার একটা ভিডিও আমার চ্যানেলে অনেক বেশি ভিউ হয়েছে। তো এইটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা গেট, পাশাপাশি আজকে কিন্তু একটা দারুণ গেট থাকবে এবং এটার পিছনে একটা লেজার কাটিং গেটও আছে। তো আজকে এই দুইটা গেট দেখাবো। এই গেট সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে ভাই।
ভাই এই গেটটার আউট ফ্রেম হলো গিয়ে চোদ্দ গ্যাস, যেটা মিলিতে দু মিলি, ভিতরে এবং আউট ফ্রেম একই মাপ। আর ঢালাইগুলো হলো গিয়ে সব ছয় সুতা মোটা।
আচ্ছা আচ্ছা, ছয় সুতা মোটা।
আর আমার ঢালাইগুলো একটু ফিনিশিং দেখতে হবে যে ঢালাইয়ের ফিনিশিংটা কিরকম।
ভাই এটা কি আস্তর মারা নাকি কালার ফিনিশিং?
হ্যাঁ হ্যাঁ, এটা আস্তর মারা, হলুদ কালারের আস্তর মারা, তারপর হলো গিয়ে গোল্ডেন ফাইনাল হবে।
মানে ফাইনাল কালার এখনো বাকি আছে। আচ্ছা, এটার সাথে আবার এটা কি দেখতে পাচ্ছি ভাই?
এটা হলো গিয়ে দুটা রাউন্ড পিলার আছে আমাদের, হাইটটা সাড়ে দশ ফিট, গেট অনুযায়ী সাড়ে দশ ফিট,
হাইটটা দেখেন পুরো ছাদে সাড়ে দশ ফিট। আচ্ছা, এটা কি দুই সাইডে বসবে?
দুই পাশে দুইটা, এটা সম্পূর্ণ ঢালাই।
এটাও সম্পূর্ণ ঢালাই দিয়ে করা হবে। দেখেন কত হেভি, এগুলো তো অনেক হেভি মনে হয়। আচ্ছা, এই গেটের পকেট পাল্লা আছে?
এইখানে একটা পকেট পাল্লা আছে যে আমার হাতের ডাইন সাইডে, এটা সুন্দর মানে ডিজাইনের সাথে মিল রাখা, বাইরে থেকে বুঝার কায়দা নাই যে একটা যদি আমি গেটটা একটু চাপাই দেই ওই ক্ষেত্রে বোঝা যাবে না যে কোনো পকেট পাল্লা আছে কিনা।
দেখেন এই যে কিভাবে ডিজাইনটা করা হয়েছে, বোঝার হয় নাই। আচ্ছা, এই গেটটা খুলবে কিভাবে ভাই?
এটা হলো গিয়ে ভাই স্লাইডিং হবে।
ও স্লাইড, এত বড় গেট স্লাইডিং হবে সম্ভব?
হ্যাঁ স্লাইডিং হবে, সম্ভব
এটা অনেক বেশি হেভি হবে না তো ভাই খোলার জন্য?
ভাই। এটা আবার আটশো কেজি ওয়েট আছে।
আচ্ছা, কিন্তু খুলতে গেলে তো এত ইজি হবে না।
না, এটা নিচে আমরা নিজেরা বানানো চাক্কা দেই, আবার ইটালি যে বেয়ারিং গুলা, মানে বাংলা লোকাল বেয়ারিং ইউজ করি না।
হুম হুম হুম।
আবার নিচের লাইনটা হবে হলো গিয়ে এক ইঞ্চি শেপের লাইন।
ভাই আরেকটা জিনিস জানতে চাই, এটা তো বিশাল সাইজ, এটা সাইজটা একটু বলেন তারপর বলতেছি।
এটা হলো গিয়ে হাইট হলো গিয়ে সাড়ে দশ ফিট, পাশে হলো গিয়ে চোদ্দ ফিট।
আচ্ছা, এটা কি ছোট গেটের ভিতরে ডিজাইনটা করা পসিবল কিনা?
আপনার দশ ফিট বাই দশ ফিট বাই দশ ফিট বাই সাড়ে নয় ফিট এইরকম হয়।
এটা চাইলে দুই পাল্লার গেটও করতে পারবেন।
দুই পাল্লা গেটে করতে পারবে।
তারপর আমরা এই গেটটা একটু দেখাই, এটা কিন্তু একটা এসএস গেট, এটাও কিন্তু বিশাল বড়।
এটা হলো গিয়ে পাশে হলো গিয়ে সাড়ে চোদ্দ ফিট, হাইট হলো গিয়ে সাড়ে আট ফিট।
ওকে, দেখেন এই গেটটা কোথায় যাবে ভাই বলছিলেন?
এটা যাবে হলো গিয়ে আমাদের ওই যে দয়াগঞ্জ আজগর আলী মেডিকেল।
আচ্ছা, আজগর আলী মেডিকেলের ওখানে চলে যাবে। এটা খুলবে কি? এটাও তো স্লাইড।
এটা স্লাইডিং, এটার আউট ফ্রেম আছে হলো গিয়ে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ, ভিতরে মাল আছে ওয়ান পয়েন্ট টু, ব্যাক পাশের সিট আছে হলো গিয়ে ওয়ান এম এম। আর এই যে ডিজাইন গুলো যে অলিম্পিক বলেন বা তারা, এগুলো সব চায়নার এই গ্রেডের মাল।
আচ্ছা, এগুলো কি কি মাল ব্যবহার করা হয়েছে দেখ,
এটা হলো গিয়ে আমার অলিম্পিক, তারপরে এই যে স্টার, তারপরে এই যে ডায়মন্ড, যে এই তিনটা ডায়মন্ড আমরা হাতে বানাই, এগুলো আমরা রেডিমেড কিনি নাই।
এগুলো সবচেয়ে বেস্ট কোয়ালিটি ইয়া দিয়ে করা। আচ্ছা, এটা সবসময় যাতায়াতের জন্য কি এইটা না?
এই যে সব সময় যাতায়াতের জন্য একটা পকেট পাল্লা আছে, কিন্তু বাইরে থেকে আপনার ওরকম বোঝা যাবে না যে গেটটা একটা পকেট পাল্লা আছে।
আর এটা কি চাইলে দুই পাল্লা গেট করা যায় কিনা?
হ্যাঁ, এটা দু পাল্লা করা যাবে, তিন পাল্লা করা যাবে, মুভিং করা যাবে, মানে কাস্টমার যেরকম চায়।
আচ্ছা, তো ব্যাপার হচ্ছে এখানে যে গেট আছে এই গেটের পাশাপাশি যে কোনো ধরনের গেটের ডিজাইন আপনাদেরকে দিলে তো করতে পারবে।
আপনি যে কোনো ডিজাইন হোক, লেজার কাট বলেন, ঢালাই বলেন, এসএস বলেন, আবার সিঁড়ি, ব্যালকনি, মানে গ্রিল, এভরিথিং সব কাজ করা হয়। ছাদের বাউন্ডারি, বাড়ির বাড়ির বাউন্ডারি।
এই যে এইগুলা, এইটাও কি আপনার গেটের সাথেই ফিটিং হবে তাই?
হ্যাঁ, এটা ওই গেটের দুপাশে দুইটা রাউন্ড পিলার আছে, দুইটা রাউন্ড পিলার আমরা দুইটা রাউন্ড শেপে তৈরি করে দিচ্ছি, দুইটা রাউন্ড পিলার উপরে বসে যাবে।
এবার আমরা স্কোয়ার ফিট জানতে চাই যে আপনার কাজ তো স্কোয়ার ফিট হিসেবে করেন।
হ্যাঁ, আমরা প্রতি স্কোয়ার ফিটে কাজ করি।
আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিট?
এটা হলো গিয়া পার স্কোয়ার ফিট হলো গিয়া ষোলোশো পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। ভাই ঢালাইগুলা এগুলার হেভি তো অনেক, দেখতে তো মনে হয় যে না, কিন্তু হেভি তো অনেক।
ভাই দুইশো বছরে ইনশাল্লাহ ঢালাই কিছু হবে না।
আচ্ছা, ঢালাই কোয়ালিটি।
যারা ঢালাই সম্বন্ধে জানে তারা বুঝবে যে ঢালাই কিন্তু মরিচা পড়ে গুড়ি হয়ে পড়বে না।
হুম হুম হুম।
এটা হলো গিয়ে চাপ কলের মতন, চাপ কল কিন্তু যুগের পর যুগ পানির ভিজা থাকে।
আচ্ছা, তারপর দেখেন এই ডিজাইনটা, এই যে সেন্টারের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এটা চাইলে কি পিছনে সিট দিয়ে করা যায়?
হ্যাঁ, এটা পিছনে সিটও নিতে পারবে, কিন্তু আমরা এটা সিট দিব না। এটা হলো গিয়া নিচে পার্কিং আছে, বাড়ির নিচে পার্কিং আছে, ওই ক্ষেত্রে আমরা সিট দিব না।
পার্কিং এর গেট এটা, ঠিক আছে, যাতে এটা দেখা যায়। অনেকে চায় যে ভিতরে দেখা যাবে না, সেক্ষেত্রে আপনারা এটার পিছনে সিট ব্যবহার করতে পারেন। আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে যদি একটু বলুন?
এটা হলো গিয়ে আমাদের যে অবস্থা আছে, যেমন আমাদের এই যে কিছু কিছু জায়গায় সিট দেওয়া আছে, এটা পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা
মানে এই সেন্টার গুলাতে হচ্ছে আপনার সিট দেওয়া আছে,
সিট দেওয়া আছে। আবার এই যে অলিম্পিকের পিছনে সিট দেওয়া, এরকম নিলে আপনার পড়বে হলো গিয়ে চোদ্দশো পঞ্চাশ টাকা করে।
আর এই পুরোটা যদি সিট দেওয়া নেয় তাহলে প্রাইস
পুরাটা যদি সিট দেওয়া নেয় তাহলে পনেরোশো পঞ্চাশ টাকা, আর যদি একদম সিট ছাড়া নেয় ওই ক্ষেত্রে হলো গিয়ে চোদ্দশো টাকা স্কোয়ার ফিট, একশো টাকা পঞ্চাশ টাকা এরকম হাফ ডাউন আছে।
পনেরোশো পঞ্চাশ টাকা, মানে একশো টাকা কম বেশি হবে। আচ্ছা আচ্ছা, পিছনে যে সিটটা এটা কত এমএম?
এটা হলো কি আপনার অন এম এম।
One mm sheet. আচ্ছা, তো মোটামুটি সকল ধরনের কাজই কিন্তু ভাইরা করে থাকে। আচ্ছা ভাইয়া, এখানে যদি আমি একটু জানতে চাই কালার ফিটিং এই সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
আমার এই গেটের কালার, ফিটিং এবং পরিবহন খরচ বাংলাদেশের যে কোনো প্রান্তে তেনোটা আমরা ফ্রি দিচ্ছি।
বলেন কি পরিবহনও ফ্রি?
পরিবহন free, colour free, fitting charge free.
বাংলাদেশের কোনো কোম্পানি তো এরকম দেয় না ভাই পরিবহন।
ভাই আমরাই দিচ্ছি বাংলাদেশে, যে আমরা চাচ্ছি যে আমার কাস্টমার ওই যে বলবে যে ভাই ফিটিং করবে কে, আবার আবার পৌঁছায় দিবে কে, আবার কালার করবে কে, এই জন্য
হুম হুম, সবই তা আপনাদের।
ভিতরে।
সব কিছু আমাদের ভিতর নিয়ে আমরা কাস্টমার পুরো ডেলিভারি দিয়ে দিই।
আচ্ছা, সেক্ষেত্রে যে মালামাল কাস্টমার ভিডিওতে বলা হবে সেই মালামাল তো বুঝে পাবে,
আপনার আমার বলছি চোদ্দ গ্যাস যদি না পায় কাস্টমার, আমার যদি বলে ভাই এখানে পোস্ট দিয়ে দেন যে আমি চোদ্দ গ্যাস আছে কিনা, যদি না পায় আমার গেট ধরে আমার ব্যাক করে দিবে, তার টাকা আমি ব্যাক করে দিই।
তার মানে আপনি যাচাই করে নেবেন, যা বলা হবে তাই পাবে।
অবশ্যই যাচাই করতে হবে, কারণ অনলাইনে অনেকজন বলেছে ভাই অনলাইনে বলে একটা দেয় আর একটা না, ইনশাল্লাহ আমি যা বলবো তাই পাবে।
আচ্ছা ভাই, কতদিন টাইম নিয়ে থাকেন গেটের অর্ডার?
আমার একটা গেটের ডিজাইনের উপরে, যেমন এই গেটের যদি ফর্মা কাটা লাগে, ঢালাই গেটের একটা ই হলো গিয়ে ফর্মা লাগে, লেজার কাটে আবার আমরা এক সপ্তাহের ভিতরে ডেলিভারি দিয়ে দিতে পারি, কারণ লেজার কাটে এত সময় লাগে না। ঢালাই গেট আমরা এক মাস চল্লিশ দিন বা বিশ দিন এরকম সময় নিয়ে থাকি।
মিনিমাম বিশ পঁচিশ দিন টাইম লাগবে, কারণ এই ঢালাইগুলো তৈরি করতে একটা টাইমের ব্যাপার।
অবশ্যই লাগবে, কারণ রং করতে আপনি নর্মালি চার পাঁচ দিন লাগে,
দেখেন রং করতে হলে কত সময় নিয়ে করতে হয়েছে। এটা দুই সাইডেই সেম ডিজাইন মোটামুটি।
আর দোনো পাশে সেম ডিজাইন,
আচ্ছা, আর এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো গেটের সাথে একই প্রাইস পড়ছে, স্কোয়ার ফিট একই পড়েছে এগুলো।
হ্যাঁ একই প্রাইস।
আর এটার প্রাইস আমরা বলে দিলাম। তো মোটামুটি আপনারা যে কোনো ধরনের গেট যদি পছন্দ করে দেন ভাইদেরকে, সেই গেটই কিন্তু করে দিতে পারবে। ভাই যারা প্রবাসী আছে তারা কিভাবে যোগাযোগ করবে?
আমার ওই স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আমার Imo/Whatsapp থাকবে, আমাকে এনি টাইম নক দিতে পারবে চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা। ওকে, যারা প্রবাসী আছেন তারা হোয়াটসঅ্যাপে ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন, আর যারা দেশে আছেন তারা সরাসরি কারখানা ভিজিট করে যাবেন এসে। তো ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।